টি টোয়েন্টি বিশ্বকাপের ভরাডুবির পর আবারও যুক্তরাষ্ট্রের মেজর লিগে দল পেয়েছেন সাকিব আল হাসান এবং নিজেদের প্রথম ম্যাচেই সাকিবের লস অ্যাঞ্জেল নাইট রাইডার্সের মুখোমুখি হয় টেক্সাস সুপার কিংস। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন সাকিব আল হাসান। টসে হেরে প্রথমেই ব্যাটের নামায় পরপর দুই উইকেট হারায় সাকিবের দল। এরপরে ওই দুই উইকেট পড়ার পরে পড়ার পতনের ব্যাটিংয়ে আসেন সাকিব আল হাসান। ব্যাটিং করতে নেমেই প্রথমেই একটি চার মেরে দেন এবং সাকিব ওই দিন আগ্রাসীভাবে খেলতে চেয়েছিলেন, কিন্তু ভালোভাবে খেলার আগেই বারো বলে আঠারো রান করে ক্যাচ আউট হয়ে যান সাকিব আল হাসান। এবং আমরা সকলেই চাই সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি মেজর লিগ অনেক ভালোভাবে খেলুন এবং সাকিব আল হাসান বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও সুন্দরভাবে করুন করে। আমরা তো জানি সাকিব আল হাসান একজন বিশ্বসেরা মানের অলরাউন্ডার, তিনি সবসময় ভালো করবেন এটাই আশা করি তার কাছ থেকে।